নমস্কার বন্ধুরা, আজকে করব হচ্ছে আমি সর্ষে পোস্ত ইলিশ ভাপা, একটু অন্যরকমভাবে। তোমরা একটু প্রথম থেকে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে করলাম পোস্তটা দিয়ে। এইভাবে করলে দারুণ সুন্দর খেতে হয়, দেখো একবার করে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার ব্লগটা দেখো এখান থেকেই শুরু করছি। তোমরা বুঝতেই পারছো আজকে কী রেসিপি করব। হচ্ছে ইলিশ মাছ আজকে করব। ইলিশ মাছের করব হচ্ছে ভাপা। সবাই তো সর্ষে ভাপা করে, আমি করব হচ্ছে পোস্ত দিয়ে ভাপা। তো মাছগুলো প্রথমেই আমি কেটে ধুয়ে নেব। আর এই দেখো এখানে পোস্তটা ভিজিয়ে রেখেছি, আর সামান্য দিয়েছি সাদা সর্ষে। তাহলে পুরো ভ্লগটার সাথেই থাকো। এই দেখো মাছগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার নুন হলুদটা মাখিয়ে রাখলাম। এবারে আমি বাটনাটা করে নেব। দেখো টক দইটা ফ্রিজ থেকে বার করলাম, এই যে টক দইটা দিয়ে মাখাবো। আর আমার এই যে সামান্য সর্ষে আর পোস্ত বাটাটা এই যে হয়ে গেছে, দেখো ঘন করে বেটে নিয়েছি। আর এই যে তেলটা ঢেলে নিলাম। আমি হেলদি আর টেস্টি এই তেলটা দিয়ে আমি করব। এবার দেখো, এবার এই মাছটা টিফিন বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে টক দইটা, এই যে বাটনাটা করেছি দেখালাম, ওটা দিচ্ছি। এবার এই তেলটা দিচ্ছি। পুরোটা ভালো করে এবার মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। যেহেতু এই টিফিন বাটিটাই আমি করব, তাই জন্য আগের থেকে আমি এর মধ্যেই দিয়ে দিলাম। আর এতে কিন্তু জল দেব না, এটাই ভাপে ভাপে হবে।
আর ইলিশ মাছ ভাপাতে হলুদ বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওই ভাপায় সেই স্বাদ আসবে না। হলুদ আমি সামান্যই দিয়েছি, দেখো। এইভাবে কিছুক্ষণ আমি মেখে রেখে দেবো যাতে মশলাটা পুরো মাছে ঢুকে যায়। তারপরে আমি কড়ায় জল দিয়ে ভাপে বসিয়ে দেবো। আর বাটনাটার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, আর পোস্ত বেশি আছে, সাদা সর্ষে সামান্য আছে। বন্ধ করো এবার। দিয়ে দিয়েছি দেখো টিফিন বাটির মধ্যে। আমি টিফিন বাটিটা নামিয়ে দেখো মাছগুলো উল্টে দিলাম। উল্টে এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো আর গোটা পোস্ত একটু ছড়িয়ে দিলাম। আবার আমি ভাপে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, টিফিন বাটিটা এবার নামিয়ে নিয়েছি। দেখো আমার ভাপাটা হয়ে গেছে, এই যে কালারটা এরকম এসেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। দই ইলিশ ভাপাটা খেতে কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত স্বাদের হয়। এটা এইভাবে তোমরা করতে পারো, আর অত ঝামেলা নেই, কোনো ঝামেলা ছাড়াই এটা করা যায় ইলিশ ভাপাটা। তাহলে আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার আগে বলবো হাইপ করবে আমার ভিডিওটাকে, তারপরে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে কমেন্ট করলে তাহলে আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য আরও বেড়ে যাবে। তো চলো আবার আসবো পরের ভিডিও নিয়ে।